আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো দেখেন এখানে কাশ্মীরের লেটেস্ট যেটা আছে সেটা হচ্ছে যে কাশ্মীরে হামলার আন্তর্জাতিক তদন্ত চান পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। মানে এটা তো মানে আমি বলছি আমার আগের ভিডিওতে যে দেখেন এটা খুব ইজি, মানে দুজন মানুষ ওখানে ঢুকে ছাব্বিশ জনকে মারা কোনো বিষয় না। মানে যে কোনো জায়গাতে, ভারত কেন, এটা বাংলাদেশের যে কোনো জায়গাতেও এখানে দুইজন মানে বন্দুকধারী যে কোনো মলে বা যে কোনো জায়গাতে ঢুকে এলোপাতাড়ি গুলি করবে এবং মানুষ মারা যাবে। তো এটা যদি কিছু টার্গেট কিলিং এর মতো হয় যে দেখা গেল যে পাকিস্তানি হাই কমিশনের ওখানে গিয়ে পাকিস্তানি লোকজনকে বা একটা রেস্টুরেন্টে গিয়ে মারা হলো, তো এগুলি আমাদের দেখছি আমরা হোলি আর্টিজান এরকম হয়েছে আর কি। হ্যাঁ, তো এই দুইজন পাকিস্তানের নাম বলা হচ্ছে এখনো তাদেরকে গ্রেপ্তার করা হয়নি আর কি। তো কাশ্মীরেরও দুইজন ছিলেন, তারাও এই চারজনের মধ্যে ছিলেন দুইজন, এবং তাদের ওই বুলডোজার বাবা বুলডোজার নিয়ে তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে এবং তারা সন্ত্রাসী ভারতের চোখে। এবং এদিকে পাকিস্তানের মিডিয়াগুলোতে বলা হচ্ছে যে স্বাধীনতাকামী স্বাধীনতাকামী মুক্তিযোদ্ধা বা যোদ্ধা আর কি। তো দুই ধরনের ন্যারেশন, মানে আমার যেটা স্পষ্ট কথা সেটা হচ্ছে যে এটা যে কোনো দেশের নাগরিক, ধরেন খ্রিস্টান কমিউনিটির, মণিপুরের দিকে খ্রিস্টানরা আক্রান্ত হচ্ছে, তো দেখা গেলো যে খ্রিস্টান চারজন পাঁচজন ওখানে ঢুকলো, ঢুকে আহ হিন্দুদের মারলো আর কি। তাহলে এখন কি আমেরিকার উপরে মানে যুদ্ধ ঘোষণা করবে ভারত? সন্ত্রাস, পানি সন্ত্রাসের একটা ব্যাপার চলে আসলো ওখানে, সিন্ধু নদীর আহ উপরে যে মানে পানি আটকে দেওয়ার বিষয়টা, এবং এটা মানে ভারতের যে আর্মির যারা এক্স আর্মি যারা লোকজন আছেন তারা তো একেবারে এমন বিশ্রী ভাষায় গালাগালি করতেছেন, এটা ইউটিউব চ্যানেলগুলো ওইভাবে কিভাবে অ্যালাউ করে এটা বুঝি না আর কি। তো এগুলি চলতেছে। এবং দেখেন এখানে পাকিস্তান থেকে একদম সঠিক কথা বলেছে, মানে একেবারে আন্তর্জাতিক একটা তদন্ত হওয়া উচিত এবং তার আগে মানে নিজেদের মাঝখানে যুদ্ধ যুদ্ধে জড়ানোর কোনো আসলে মানে দরকারই আমরা মনে করি না। এবং দেখেন এখানে আকাশ বন্ধ করে দিয়েছে পাকিস্তান, এবং এই ডাইভার্ট করে দেওয়াতে এখানে প্রতিদিন মিলিয়ন মিলিয়ন ডলার ক্ষতি হচ্ছে ভারতের। তো এটাও তো আসলে একটা আল্লাহর পানিশমেন্ট আর কি। হ্যাঁ, মানে কিছুদিন আগে আমাদের বাংলাদেশের গার্মেন্টস যেন না যায় সেগুলির জন্য একটা ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছিল আর কি ভারত। মোস্টলি এগুলি কলকাতা বা ওই দিল্লি থেকে যাইতো এবং ওদের ওখান থেকে এগুলি রেজ করা হয় যে তাদের ওখানে জট হচ্ছে, এ হচ্ছে, সে হচ্ছে। তো এখন ব্যাপারটা হচ্ছে কি যে তারা মানে বহুদূর ঘুরে যাবে ওখানকার দিল্লি থেকে এয়ারলাইন্সের যারা আছেন, ইন্ডিয়ান এয়ারলাইন্সের উপরে এরকম বার তৈরি করে দেওয়া হচ্ছে এবং এইটার জন্য কস্ট বাড়বে, টিকিটের দাম বাড়বে এবং এই অনেকক্ষণ ধরে জার্নি হবে, এটার ভোগান্তি এবং বলা হচ্ছে যে মিলিয়ন মিলিয়ন ডলার তাদের ক্ষতি আর কি। এটা কোন দিক থেকে যে কি পানিশমেন্ট হয় কার, এটা আসলে বলা যায় না। ভারত যেভাবে শুরু করেছে এবং বাংলাদেশে পানি বন্ধ করে দিয়ে ওখানে সিন্ধু নদের মধ্যেও হাত বাড়াইছে আর কি, তো এগুলো তো আসলে ঠিক না এবং একটা আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে এগুলি হতে পারে। বাট এটা ভারতের আসলে মানে রং একটা স্ট্র্যাটেজি, এখানে চারজন দুইজন চারজন মিলে ওখানে গিয়ে কিছু মানুষকে মারালো, এবং এটা তো এর মোদি নিজেও করতে পারে। মোদির করতে হবে কেন? ওখানে second party, third party, fourth party যারা পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধ লাগাইতে চায়, এরকম তো আমাদের বাংলাদেশের আওয়ামী লীগ থেকে অনেকে ওখানে গিয়ে লক্ষ মানুষের ওখানে তারা বসবাস শুরু করছে, তারাও চাইবে পাকিস্তান এবং ভারতের সাথে একটা গন্ডগোল লাগাই দিলে বাংলাদেশেও একটু দুর্বল হইলো। তো যারা এরকম আছে যে দুই পক্ষের মধ্যে মারামারি লাগাই দিতে চায়, তো তারাও এটা করতে পারে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে মুসলিম বিদ্বেষী এবং আমাদের মাইনরিটির উপরে আমরা বাংলাদেশে নির্যাতন করা হয় বলে প্রচার প্রচারণা, আমরা জানি যে ভারত কতটা নয় মাসে মিথ্যা প্রোপাগান্ডা এগুলি ছড়াইছে আর কি। চিন্ময়কে তারা বানাইছে যে বাংলাদেশে এরকম ধর্মকে টেনে আনার ব্যাপার আর কি। এবং আমরা দেখছি যে আওয়ামী লীগরা সব ওই গেরুয়া ড্রেস পরে এই চিন্ময়ের মানে হিন্দু লীগের মধ্যে তারা কি বলে জয় শ্রীরাম জয় শ্রীরাম করতে আর কি। তো তারা তো আসলে এগুলি কার্ড খেলছে। বাংলাদেশের আঠারো কোটি মানুষের আওয়ামী লীগের কিছু মানুষজন বাদে ভারতের কাউকে, ভারতের কোনো মিডিয়াকে, ভারতের কোনো প্রশাসনের কাউকে বাংলাদেশের মানুষকে বিশ্বাস করে না। তো এইটা আসলে তদন্তের খুব দাবি দাবি রাখে এবং এইটা আমাদের আমার মতে সত্য উন্মোচন করাটা খুব জরুরি এবং এখানে জাতিসংঘ আগিয়ে আসতে পারে আর কি। তো এটা আসলে মুখোশ উন্মোচন করা উচিত, এটা ভারত করতেছে নাকি পাকিস্তান করেছে, এই ছাব্বিশ জন সাতাশ জন তারা তো মানুষ, তাদেরকে মারাটা আমরা উচিত না, এটা আমরা নিন্দা জানাই। কিন্তু এইটা করে দুই দেশের মাঝখানে যে বৈরিতা লাগানো এবং বলা হচ্ছে যে কাশ্মীরের যে ছাত্ররা বিভিন্ন জায়গাতে আছে তাদেরকে মানে মারধর করা হয়েছে, সারা ভারত জুড়ে মানে মুসলিম বিদেশ যেই ইয়েটা ছিল সেটা আরো জেগে গেছে আর কি। এবং আমরা তো জানি যে গুজরাটের মোদিকে একসময় কসাই বলা হতো, তো সেই কসাই আবার ভারতের প্রধানমন্ত্রী হয়ে সারা ভারতের কিভাবে শান্তি প্রতিষ্ঠা করতেছে, এটা তো আমাদের সারা বিশ্বের মানুষদের মানে দেখা উচিত। ভারতের এই এটাকে নাটকও বলতে চাচ্ছি না, একটা তদন্ত হোক এবং এইটা তদন্তের মাধ্যমে আসল ঘটনাটা, সত্য ঘটনাটা বের হয়ে আসুক আর কি।